তো hey guys, welcome back to my new blog. আর আজকে আমি কোনো ব্লগ ভিডিও দেখাচ্ছি না, আমি আমার জুয়েলারি কালেকশন দেখাচ্ছি তোমাদের। আমার সামান্য কিছু আছে, সেইটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আমি এক এক করে দেখাই। এখানে আমাদের সামান্য কিছু জিনিস আছে, শুধু আমার না, মানে আমাদের। তো চলো তোমাদের সাথে দেখাই কি কি আছে, একটা একটা করে দেখাই।
নিচে নিচে দেখাবো।
তো
চলো দেখাই। সবার প্রথমে হচ্ছে গিয়ে সোনামার চেনটা দিয়ে তো এখানে শুরু করলাম। আর এই দেখো সোনামার চেনটা। সোনামার চেনটা হচ্ছে গিয়ে মানে খুবই ছোট, মানে ছোটও না, সোনামার গলায় ঠিকই আছে। আর আমার মোটা জিনিস একটু কমই পছন্দ হয়, সেটা আমার জিনিসগুলো ছোট ছোট বলে আমি বানিয়েছি সব পাতলা পাতলা করে, আমার ভালো লাগে পাতলা জিনিস। তো এটা হচ্ছে সোনামার জন্মদিনে 1 বছর হতে চললো, আমি ওর জন্মদিনে গিফট করেছিলাম এটা। তো এই হচ্ছে সোনার একটা চেন, এটা হচ্ছে সোনামার। তো এটা তারপরে আমি দেখাচ্ছি নেক্সট। আর এটা হচ্ছে গিয়ে বেবির, বেবিকেও ওর জন্মদিনে আমি দিয়েছিলাম এই জিনিসটা। খুবই ছোট, খুবই কম দাম দিয়ে সবাইকে একটু একটু করে দেওয়ার চেষ্টা করি, মানে দুই মেয়েকে। আর এই যে হচ্ছে ওর জন্য একটা চুড়ি দিয়েছি। আর চুড়িটা খুবই ইচ্ছে ছিল যাতে সোনামাকেও পরাবো ছোটোবেলায়, তখন পারিনি। তো এবার আমি বেবিকে দিয়েই দিলাম। তা ভাবলাম যাই কিছু হোক বেবি পড়ুক। তো একজনকে না আর একজনকে দিয়ে মানে ইচ্ছাটা পূরণ করা হলো। আর এটাই যে কী বেরোবে আমি নিজেও জানি না, এই ব্যাস বেরোলো, এটাই আমার শাখা পলা। তো এই যে শাখার ডিজাইনটা আমি দেখাচ্ছি, এটা পলাটা সোনার না, ওর জন্য দেখাচ্ছি না। আর এই হচ্ছে, এইটা হচ্ছে আমার সোনার শাখা বাঁধানো। আমি শাখা বাঁধানো পরতে ভালোবাসি না, তাই একটা খুব একটা মানে এই ডিজাইন দিয়ে বানাইনি। এটা জাস্ট একটু শাড়ি বিয়ে বাড়িতে পরলে তখন হাতটা অনেক ফাঁকা ফাঁকা লাগে, যে কারণে আমি এইটা বানিয়েছি। যেহেতু বিয়ে বাড়ি অনুষ্ঠান পরলে, শাড়ি পরলে তবে আমি এটা যাতে পরতে পারি তাই। তো কেমন লাগছে অবশ্যই ডিজাইনটা বলো যে কেমন লাগছে ডিজাইনটা। আর এটা হচ্ছে নেক্সট আর একটা চেন, এটা কাঠটা বেরোয় দেখি। ও আচ্ছা, এটাই বেবির চেনটা আছে। তো চলো, এটা হচ্ছে বেবির চেন। এটা হচ্ছে গিয়ে এর পাপা বানিয়ে দিয়েছিল, মানে এটার পাপা টাকা দিয়েছিল।
এটা তুমি বানিয়েছে।
আচ্ছা বেবি। আর এখানে হচ্ছে বেবির চেনটা রয়েছে, দেখো ডিজাইনটা। আর পুরো চেনটাকে কামড়ে কামড়ে পুরো এটার মানে মানে কি বলবো, চেনটারই পুরো ডিজাইনটা বিগড়ে দিয়েছে। ও নিজের থেকে নিজের ডিজাইনটা বানিয়ে নিয়েছে। তো এই যে রয়েছে চেনটা, তো এইটা ওর গলায় ঠিকই আছে, একটু ছোট সাইজের এখন, তো ওর গলা আন্দাজ এটা ঠিক আছে, বেশ সুন্দর। আর এটা হচ্ছে গিয়ে আর একটা আছে, এটা কি আছে তো এটা খুলে দেখছি। আচ্ছা, এটা আমার ব্রেসলেটটা, এটা আমার 2 বছর হয়ে গেল ব্রেসলেটটা কিনেছি। আর এই যে এইটা না একটু কিছুতে চোট লেগে বেঁকে গেছে, মানে টেবে গেছে ভেতর দিকে, সেরকমই কিছু নেই, কিন্তু সোনার দামটা কম ছিল বলে আমি নিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আয়েস তো আমার। তো এই ডিজাইনটা মোটামুটি ভালোই লাগে, আমার নিজেরও অতটা খাস লাগে না, তো ওর জন্য আমি জিজ্ঞেসও করবো না। তো এই হচ্ছে আমার কিছু জুয়েলারি, মানে সামান্য কিছু, মানে সামান্য সামান্য জিনিস দিয়ে আমি জোগাড় করেছি। এটা কপিলি আমাকে গিফট করেছিল পুজোর সময় আয়স্তটা। আর এই হচ্ছে আমার চেন, যে চেনটা কিনা আমি নিজে হাত খরচা দিয়ে জমিয়ে জমিয়ে একটু একটু করে আমি এই চেনটা, আমার জুয়েলারির মধ্যে সব থেকে প্রথম আমার টাকায় তৈরি এই আমার চেনটা। আর এই যে যে লকেটটা আছে এটা আমাকে কপিল গিফট করেছিল আমার জন্মদিনে একটা লকেট, কিন্তু চেনটা আমি আমার নিজের টাকায় তৈরি করেছি।
তো গাইজ হয়ে গেল আমার জুয়েলারি কালেকশান দেখানো। আর আমাদের কিছু বাকি আছে বলতে হচ্ছে, এই যে আমার একটা কানে পরা আছে, এই কানে একটা, আর হচ্ছে একটা বেবির কানে আছে, আর একটা সোনামার কানে আছে। এই হলো আমাদের জুয়েলারি কালেকশান যতটুকু আছে। আর এই হচ্ছে একটা গুড়ি নাকের, একদম একটুখানি দেখা যাবে না অবশ্য। তো এটা হলো আমার হচ্ছে জুয়েলারি কালেকশান যতটুকু যা ছিল এইটুখানি আমার সম্বল, মানে আমি একটু একটু করে নিজে মানে গুছিয়েছি। তো আমি আরও গোছাবো, আরও কিছু বানাবো, যাই বানাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও। টাটা।